বিশ্বজুড়ে ছড়িয়ে আছে এমন কিছু ভবন যেগুলোর রহস্য আজও মানুষকে ভাবায়। কেউ বলে এলিয়েনদের কাজ, কেউ বলে প্রাচীন সভ্যতার চিহ্ন। কিন্তু সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর ৫টি অদ্ভুত, বিস্ময়কর এবং রহস্যে ঘেরা ভবন, যেগুলো দেখে আপনার চিন্তা জগৎ নাড়িয়ে যাবে। ১ নম্বরে থাকবে গ্রেট পিরামিড অফ গিজা। মিশরের গিজা মরুভূমিতে দাঁড়িয়ে আছে এক বিশাল রহস্য, গ্রেট পিরামিড অফ গিজা। এটি প্রাচীন মিশরীয়দের তৈরি করা একটি অসাধারণ স্থাপনা, যেটি প্রায় ৪৫০০ বছর আগে নির্মিত হয়েছিল। এই পিরামিডটি এক একটা পাথরের ব্লক দিয়ে তৈরি, যেগুলোর ওজন প্রায় ২ থেকে ১৫ টন পর্যন্ত। এমন প্রায় ২৩ লাখ পাথর দিয়ে তৈরি এই দানবীয় ভবনটি ছিল সেই সময়কার সবচেয়ে উঁচু মানুষ নির্মিত স্থাপনা। প্রশ্ন হল, প্রাচীন মানুষরা এত ভারী পাথর তুলল কিভাবে, যখন চাকা, ক্রেন, ট্রাক বা আধুনিক যন্ত্রপাতিও ছিল না? শুধু তাই নয়, এই পিরামিড এত নিখুঁতভাবে উত্তর দিকের দিকে মুখ করে বানানো হয়েছে, যেটা বর্তমান সময়েও বিজ্ঞানীদের চমকে দেয়। অনেকে মনে করেন এই স্থাপত্য কেবল মানুষের কাজ হতে পারে না। কেউ বলেন এটা এলিয়েনদের সহায়তায় বানানো, আবার কেউ বলেন প্রাচীন মিশরীয়রা হয়তো এমন কোনো প্রযুক্তি জানতেন যেটা আজ হারিয়ে গেছে। আজও এই পিরামিডের নির্মাণ পদ্ধতি পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি, ফলে এটি শুধু ইতিহাসের নয়, মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হয়ে দাঁড়িয়েছে। ২ নম্বরে থাকবে কোরাল ক্যাসেল। আমেরিকার ফ্লোরিডায় অবস্থিত কোরাল ক্যাসেল বা প্রবালের দুর্গ। এই ভবনটি এতটাই রহস্যময় যে এটিকে অনেকেই বলেন আমেরিকার পিরামিড। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই সম্পূর্ণ কাঠামো একাই বানিয়েছেন একজন ব্যক্তি, যার নাম এডওয়ার্ড লিডস কালনিন। এডওয়ার্ড ছিলেন লাটভিয়ান অভিবাসী, যিনি ভালোবাসতেন এক মেয়েকে, কিন্তু বিয়ে হওয়ার একদিন আগে সেই মেয়ে তাকে ছেড়ে চলে যায়। এই মানসিক আঘাতেই হয়তো তিনি শুরু করেন কোরাল ক্যাসেল নির্মাণ। এই দুর্গের প্রতিটি পাথরের ওজন ৫ থেকে ১০ টন। এমনকি একটা দরজা রয়েছে যেটা ৯ টনের এবং আঙুলের সামান্য চাপেই ঘোরে, কিন্তু কেউ কখনো তাকে কাজ করতে দেখেনি। রাতে একা একা কাজ করতেন, কেউ বুঝতেই পারত না এত ভারী পাথর সে কিভাবে না কোনো যন্ত্র ছাড়া সরায়। কিছু গবেষক মনে করেন হয়তো সে প্রাচীন মিশরীয়দের মতো কিছু হারানো প্রযুক্তি জেনে গিয়েছিল। আবার অনেকে বলেন সে হয়তো চুম্বক শক্তি বা লেভিটেশনের রহস্য বুঝে ফেলেছিল। কোরাল ক্যাসেল এখনও বিশ্বের অন্যতম রহস্যময় স্থানগুলোর একটি। এডওয়ার্ডের মৃত্যুর পরও কেউ জানতে পারেনি সে কিভাবে একা এই কাজটা করল।
3 নম্বরে থাকবে কৈলাস মন্দির, যেটা ভারতে অবস্থিত। ভারতের মহারাষ্ট্র অবস্থিত এলোরা গুহায় দাঁড়িয়ে আছে এক স্থাপত্য বিস্ময় কৈলাস মন্দির। এটি কোনো সাধারণ মন্দির নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে বড় মনোলিথিক স্থাপনা, মানে পুরো মন্দিরটি একটি পাথর কেটে বানানো। অষ্টম শতাব্দীতে বানানো এই মন্দির কোনো ব্লক জোড়া দিয়ে নয়, বরং ওপর থেকে নিচ পর্যন্ত কেটে বানানো হয়েছিল। গবেষকরা বলেন প্রায় 40,000 টন পাথর কেটে এই কাঠামো তৈরি করা হয়েছিল, যেটা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যে সময় এই মন্দির তৈরি হয়েছিল তখনও কোনো আধুনিক যন্ত্র ছিল না। তাহলে কেমন করে এমন নিখুঁত ভাস্কর্য, স্তম্ভ এবং গম্বুজ বানানো সম্ভব হলো? এর নির্মাণ নিয়ে কিছু মানুষ বলেন এটা মানুষের পক্ষে সম্ভব না, হয়তো সেই সময় এমন কোনো প্রযুক্তি ছিল যেটা আজ আমাদের জানা নেই। কেউ কেউ বলেন এটা দেবতা বা ভিনগ্রহীবাসীদের সহায়তায় তৈরি। এই মন্দির শুধু হিন্দু ধর্মের পবিত্র স্থানই নয়, বরং এটি স্থাপত্যকলা ও প্রকৌশলের ইতিহাসে এক বিশাল রহস্য। 4 নম্বরে থাকবে রিউগিং হোটেল, যেটা উত্তর কোরিয়াতে অবস্থিত। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এর মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির একটি ভবন, রিউগিং হোটেল। এটি 105 তলা বিশিষ্ট এক গগনচুম্বী ভবন, যার নির্মাণ শুরু হয়েছিল 1987 সালে। এই ভবনের উচ্চতায় প্রায় 330 মিটার এবং আইফেল টাওয়ার থেকেও উঁচু। কিন্তু এত বড় হোটেল তৈরি শুরু হওয়ার পর দীর্ঘ সময় ধরে এটি পরিত্যক্ত ছিল। প্রায় 20 বছর ধরে এই ভবনের ভেতর কোনো কাজ হয়নি, ছিল না জানালা, ছিল না আলো। তখন অনেকে এই ভবনকে ডাকত the hotel of ডুম বা অভিশপ্ত হোটেল নামে এটি পরিচিত। কেউ বলতো এটি আসলে গোপন সামরিক ঘাঁটি, কেউ বলতো ভেতরে বিজ্ঞান গবেষণার কাজ হয়। উত্তর কোরিয়ার কঠোর নিয়ন্ত্রণ ও গোপনীয়তার জন্য এই ভবনটি আজও বিশ্বের অন্যতম রহস্যময় ভবনের তালিকায় রয়েছে। 5 নম্বরে থাকবে সাগ্রাদা ফ্যামিলিয়া, যেটি স্পেনের বার্সেলোনাতে অবস্থিত। স্পেনের বার্সেলোনা শহরে দাঁড়িয়ে আছে এক আশ্চর্য সুন্দর কিন্তু অসমাপ্ত ভবন, সাগ্রাদা ফ্যামিলিয়া। এর নির্মাণ শুরু হয়েছিল 1882 সালে, অর্থাৎ প্রায় 140 বছর আগে। ডিজাইন করেছিলেন বিখ্যাত স্থপতি অ্যান্টোনিও গাউদি। তিনি এই গির্জাটি এমনভাবে ডিজাইন করেছিলেন যেন এটি প্রকৃতির সঙ্গে মিশে যায়। গাছের ছায়া, পাতার গঠন, এমনকি পশু পাখির অবয়ব এখানে প্রতিফলিত হয়েছে। কিন্তু গাউদি 1926 সালে মারা যাওয়ার পর তার নির্মাণ পরিকল্পনার অনেক অংশই হারিয়ে যায়, ফলে নির্মাণ কাজ থমকে যায় আর কেউ তার আসল ডিজাইন পুরোপুরি বুঝতে পারেনি। বর্তমানে আধুনিক প্রযুক্তি দিয়ে এর কাজ চালানো হচ্ছে, তবু এখনও এটি অসমাপ্ত। অনুমান করা হচ্ছে হয়তো 2000 সালের দিকে এই গির্জার কাজ শেষ হবে। তবে একে ঘিরে এখনো অনেক কাহিনী ঘোরে। কেউ বলেন এটা অভিশপ্ত, কেউ বলেন এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘস্থায়ী নির্মাণ। সত্যি বলতে এটি শুধু এক শতাব্দী জুড়ে চলা রহস্যের প্রতীক। পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা এইসব ভবন আমাদের শেখায় মানুষের কল্পনা এতটা শক্তিশালী হতে পারে, আর কিছু কিছু রহস্য হয়তো আমাদের সীমার বাইরে রয়ে গেছে। এগুলোর নির্মাণ শৈলী যতই বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করা হোক না কেন, কিন্তু প্রশ্নের উত্তর হয়তো চিরকাল অজানায় থেকে যাবে। তুমি কোন ভবনটি সবচেয়ে রহস্যময় মনে করো কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।